আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি।
আমার আজকের recipe niramish সবজি recipe.
রান্না করব, তো সেই recipe টা আপনাদের সাথে আমি শেয়ার করব। এই recipe আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে নিরোগী recipe. এটা যারা রোগী মানুষ আছে, ছোটো বাচ্চা আছে, সবাই এটা খেতে পারবে। তো সবার জন্য এই recipe. প্রথমে আমি ভেন্ডিগুলো আস্ত থাকা অবস্থায় ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি এবং পানি জড়িয়ে নিয়েছি। এবং পানি জড়িয়ে নেওয়ার পর এগুলাকে আমি একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপর এগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো ভেন্ডি রান্না করার সময় সব সময় আগে আস্ত থাকা অবস্থায় ধুয়ে ফেলতে হয়। আস্ত থাকা অবস্থায় ধুলে এটা রান্না করতে সহজ হয়। তো এখানে আমি মুগ ডাল আর মুসুর ডাল একসাথে নিয়ে নিয়েছি। এগুলো আমি মিক্স করে নিয়েছি, আলাদা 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 করে রাখি নাই। এখন এগুলো আমি ধুয়ে দশ মিনিট ভিজতে দিছি। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কেটে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। এর সাথে আমি নিয়েছি দুইটা কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচ বেশি ইউজ করব না, কারণ এটা ছোটো বেবিরা খাবে, সেজন্য জাল কম হয় মতো আমি চেষ্টা করব। আপনারা সবসময় চেষ্টা করবেন ভেন্ডিগুলা কাটার আগে ধুয়ে নিতে, কারণ আমরা যদি কেটে ধুই সেক্ষেত্রে এটা থেকে টেস্ট চলে যাবে, খেতে ভালো লাগবে না। তো এটা যদি আপনারা যদি টেস্ট ভালো রাখতে চান, খেতে চান, তাহলে এটা কাটার আগে ভালো করে ক্লিন করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নেবেন, যাতে একদম কোনো পানি না থাকে গায়ে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা যখন গরম হয়ে আসছে, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল, সরিষার তেল যে কোনো একটা কিছু দিয়ে রান্না করতে পারবেন। বেশি তেল দিলে রান্না মজা হয় না। তেল যেরকমই হোক না কেন, মেন হচ্ছে recipe. আপনি যদি সঠিক recipe জানেন সেক্ষেত্রে রান্না অবশ্যই মজা হবে, তেলের কোনো ফ্যাক্টর না। এখন এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু নরম করে নিব পেঁয়াজটা। আপনারা যদি পেঁয়াজটাকে ইনস্ট্যান্ট নরম করতে চান সেক্ষেত্রে একটু লবণ অ্যাড করবেন। তো যদি আপনারা সময় নিয়ে রান্না করতে চান অসুবিধা নেই, আস্তে ধীরে রান্না করলে চলবে। তো এখন এর মধ্যে আমি একটু করে আদা আর একটু করে রসুন অ্যাড করে দিচ্ছি।
আদাটা আমি গ্রেটার দিয়ে পেস্ট করে নিয়েছি আর রসুনটা একটু কুচি করে দিয়েছি। আর দুইটা দিয়েছি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দুইটা আমি কেটে দিচ্ছি না, কারণ কেটে দিলে ঝাল বের হবে, বাবুরা খেতে পারবে না। আর এর মধ্যে একটা দিয়েছি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার কারণটা, মূল কারণটা হচ্ছে একটু ফ্লেভার বের হওয়ার জন্য। এখন পেঁয়াজ, রসুন, আদা, মরিচ আমি ভালো করে কষিয়ে নিব। এরপর আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজ, আদা, রসুন সব কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একটু একটু করে অ্যাড করে দিচ্ছি এবং এর সাথে আমি মিক্স কারি পাউডারও ইউজ করতেছি। এখন শুকনো মশলা দেওয়ার পর একটু করে পানি দিতে হবে। একটু করে পানি দিয়ে আমি এটা আরও একটু ভালো করে কষিয়ে নিব। ও এর সাথে আমি একটু লবণও অ্যাড করে দিব। যতক্ষণ না তেলটা উপরে উঠে আসতেছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে একটু কষাতে থাকবো, ওয়েট করব। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে আমি কোনো পানি অ্যাড করব না। আমি এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব একটু নেড়ে চেড়ে। আমরা যদি এখন এটা নেড়ে চেড়ে না দিই প্রপারলি, সেক্ষেত্রে এটা লেগে যাবে এবং ভালোভাবে কুক হবে না, এটা স্বাদটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি ইনস্ট্যান্ট পাঁচ মিনিট নেড়ে চেড়ে এটা ভালো করে কষাই নিব। এরপর এর সাথে আমি অ্যাড করে দিব মুগ ডাল আর মুসুর ডাল মিক্স করে ভিজিয়ে রাখা ডালটা। ডালটা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে কষাই নিব। আমি এখনও পর্যন্ত এর মধ্যে কোনো এক্সট্রা পানি ইউজ করে নেই। আমি আরও দুই তিন মিনিট ভালো করে কষাই নিব। এখন কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এখানে ডালটাকে সিদ্ধ হতে হবে। ডাল যেহেতু দিয়েছি সেখানে একটু পানি বাড়াই দিতে হবে, না হয় আমি ডাল না দিলে এক কাপ পানি দিতাম। এখন ডাল দেওয়ার কারণে আমি দুই কাপ পানি দিচ্ছি, ডালটা যাতে সিদ্ধ হয়। এখন এই পর্যায়ে আমি লবণটা একটু দেখে চেক করে লবণটা দিয়ে দিব। রান্নার শুরুতে লবণ দেওয়া না হলে সে রান্না খেতে ভালো লাগে না, টেস্ট কমে যায়। এখন পানি অ্যাড করার পর এটা সিদ্ধ হওয়ার জন্য আমি ওয়েট করব। এটা যখন একটু ব্লক উঠে আসবে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব।
এখন আমি চেক করে দেখতেছি ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো আমার প্রতিটা recipe আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমার রান্নাটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন টমেটো দেওয়ার পর এটা টমেটোটাও সিদ্ধ হয়ে আসছে। আমি এই পর্যায়ে লবণটাও চেক করে দেখেছি, মাশাআল্লাহ এটা অনেক টেস্ট হয়েছে, লবণটাও ঠিক হয়েছে। এই রান্নাটা আমি আরও দুই তিন মিনিট রান্না করব। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আমি আরও দুই মিনিট চুলায় রাখবো। এরপর এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তারপর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। এখন আমি নিরামিষ সবজি দিয়ে গরম গরম ভাত পরিবেশন করতে চলে এসেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই রান্নাটা অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তারপর খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।